যতই হাঁটাহাঁটি করো, যা ইচ্ছা করো, রোগা তুমি হবে না। এই কথাটা যখন কোনো কাছের মানুষ বলে কতটা দুঃখ লাগে কি আর বলবো। তবে এই কথাটা আমাকে কে বলেছে সেটাই আজ তোমাদের বলবো। তার আগে সবাইকে welcome back to my channel Bong Chandra lifestyle. তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমারও চলে যাচ্ছে। তো আজ ছিল মেয়ে স্কুল, সরস্বতী পুজোর পর ছুটি কাটিয়ে আজ মেয়ে স্কুলে যাচ্ছে, আর সঙ্গে আমিও যাচ্ছি। যে যাই বলুক আমি হাঁটা ছাড়বো না, রোগা হওয়ার জন্য না। এখন না হাঁটতে গেলে বেশ মনটা ভালো লাগে, অনেক কিছু দেখতে পাই, মাঝে মাঝে টুকটাক বাজার করি। তবে আমার বাজার করার নমুনা তোমাদের আর কি বলবো, যা দামের জিনিস কিনে আনি আমার বর বলে তোমাকে বাজার করতে হবে না, তাও মাঝে মাঝে টুকটাক জিনিস নিয়ে আসা। যেটা সবচেয়ে বেশি আনি সেটা হচ্ছে টমেটো। আমার বর টমেটোকে ঠিক পছন্দ করে না, হ্যাঁ সবজির মধ্যে টমেটোকেও দেখতেই পায় না। তাই যত বলবো টমেটো আনতে, ও যত কম পারে তত টমেটো নিয়ে আসে। তাই আমি হাঁটতে যাই একটু টমেটোটা কেনার জন্য। হ্যাঁ, আমি টমেটো ছাড়া রান্নাই করতে পারি না। আগের দিন তোমাদের বললাম না, সবচেয়ে ফেভারিট সবজি টমেটো। মানে একটা তরকারি যদি চারটে পাঁচটা টমেটো দিতে পারতাম আমার খুব ভালো লাগতো, কিন্তু এই যে বরমশাই টমেটো দেখলেই খেপে যায়। তো যাই হোক, হাঁটাও হয়, লোক দেখাও হয়, মনটাও ভালো হয়, আর একটু টমেটো কেনাও হয়। তো মেয়েকে স্কুলে দিয়ে হেঁটে চলে এসেছি ঘরের কাজ করতে। আর আজকে প্রচুর কাজ, হ্যাঁ হ্যাঁ প্রচুর কাজ। ভাবলাম একটা কাজ করবো, কিন্তু ওই যে বল না একটা কাজের খোঁচায় অনেকগুলো কাজ বেরিয়ে আসে, সেটাই হয়েছিল আজকে আমার সাথে। তো ব্লগ কি করব, কাজ করতে করতে দেখি ব্লগ করার সময়ই পাইনি। আর ইদানিং পড়ে গেছে ইয়া গরম, আর দেখতে পাচ্ছ আমার এখনও কম্বল তোলা হয়নি। হ্যাঁ কম্বল তুলতে হবে, সমস্ত সোয়েটার জামা কেচে সব তুলতে হবে। এই কাজগুলো কখন করব? তার উপরে বরমশাই নতুন অর্ডার দিয়েছে, মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হবে, তাই ঝটপট ঝটপট কাজগুলো করছি। কিন্তু যতই তাড়াতাড়ি কাজ করি আমার দেরিই হয়ে যায়। তো এখন যেহেতু মেয়েকে আনতে যাব, তো সেইটা যাওয়ার সময় আমি হেঁটে যাব, কিন্তু মেয়েকে আর হাঁটিয়ে আনবো না, আসার সময় টোটো করে নিয়ে আসবো। রোগা হই কি হই না জানি না, বাট চেষ্টা করতে আপত্তি কী, যে যা ইচ্ছা বলুক, আমি আমার চেষ্টাটা চালিয়েই যাই। তবে হ্যাঁ, অনেকে ভাববে যে আমি এত মোটা হয়ে গিয়েছি কেন। মাঝখানে রোগা ছিলাম যখন ব্লগিংটা স্টার্ট করেছিলাম, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে আমার শরীরটা হচ্ছে রোগের ডিপো। দেখে যত সুস্থ সবল আমাকে মনে হয়, আমি কিন্তু ততটা সুস্থ সবল না। এখন তো নতুন দুটো রোগ পার্মানেন্ট হয়েছে, একটা হচ্ছে কিডনির সমস্যা, কী আর বলবো, সেটা তো নিয়ে রোজই ভুগছি, জল কম খেলেই পেটে ব্যথা হচ্ছে। তার উপর আছে আমার হাই থাইরয়েড। মাঝখানে যেহেতু থাইরয়েড কমে গিয়েছিলো, আমি থাইরয়েড ওষুধটা বন্ধ করেছিলাম, তো তার ফলে থাইরয়েড আরও বেড়ে গেছে আর ওষুধের পাওয়ারটাও বেড়ে গেছে। তো এরকম বোকামি কেউ করো না, যারা থাইরয়েডের ওষুধ খাও তারা রেগুলার থাইরয়েডের ওষুধ খাবে, কারণ কখন আমার মতন বেড়ে যাবে, ওষুধের পাওয়ারও বেড়ে যাবে। তো চলো কাজ টাজ করে কথা বলি তোমাদের সাথে।
Good morning. আর কি, যাচ্ছি চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, যাচ্ছি এবার মেয়েকে আনতে। এই মেয়েকে আনার কাজটা যদি আমার ঘাড়ে পড়ে যায় না, আমার প্রচুর চাপ হয়ে যায়। এমনকি আজকে যাবো আবার শিখতে, নলপুর যাবো আজকে, আজকে আবার কত দু তিন সপ্তাহ যাইনি, আজকে ইচ্ছে আছে। আবার ফোন করতে হবে, উচ্চ মাধ্যমিক শুরু হয়েছে, ওটা সরকারি স্কুল, আদৌ ক্লাস হবে কি না আমাদের, নাও হতে পারে, ফোনটা করবো। তাও রেডি ফেডি কাজ তো সেভাবে করতে হবে। মেয়েকে আনতে ভালো ভাতটা বসিয়ে দিয়ে যায়, কারণ ভাত হতে মিনিমাম আধ ঘন্টা সময় লাগে, তো তার মধ্যে মেয়েকে নিয়ে চলে আসবো। তো চলো মেয়েকে আনতে যাই আর ভাতটা বসিয়ে দিই। চলো ভালো করে চালটা চটকে না ধুলে না চালটা যেন হয়ই না। আর ভিজিয়ে দিয়েছিলাম আমি রেডি হতে হতে। একে এখন চান টান করি রান্নাঘরে আসিনি, চান না করে রান্নাঘরে কোনো কাজ আমি কিছুই করি না রান্নাঘরে। আজকে এই যে ডিম হবে, ভাতে সেদ্ধ দিয়ে দিচ্ছি, ভাতে একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর সেদ্ধ করতে হবে না। চলো দেরি হয়ে গেছে, ভাতটা বসিয়ে কথা বলছি।
টোটো যত বাড়ছে লোকের ইনকাম তত কমছে। হ্যাঁ, আজকাল একটু হাঁটতে মানুষ আর চায় না, একটু হাঁটার জায়গায় মানুষ সোজা টোটোয় উঠে পড়ে। কিন্তু এই টোটোতে উঠলেও জ্বালা আছে, সত্যি কথা। আমার তো ভীষণ জ্বালা লাগে, কারণ চারটে প্যাসেঞ্জার না হলে টোটো ছাড়বে না। তো সেই জ্বালার জন্য আমি এখন টোটোয় বসে আছি মেয়েকে নিয়ে। যখন প্যাসেঞ্জার আসবে টোটো ছাড়বে, তারপর তারপর যাবো বাড়ি। কী আর করবো, তো লুকিয়ে লুকিয়ে একটু টুক করে ভিডিও তুলে নিলাম। তো মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ, সানট্যান পড়ে গেছে। আর এদিকে বাড়ি এসেই আছে প্রচুর কাজ। আর বাড়িতে মানে যখন গিয়েছিলাম মেয়েকে আনতে, ভাত বসিয়ে গিয়েছিলাম, দেখতে এসে ভাত মোটামুটি হয়েই গেছে। তো চলো ভাতটা তো হয়ে গেল। আর হ্যাঁ, চান করার সময় প্রচুর কাপড় কেচেছিলাম, তো কাপড়গুলো মেলা হয়নি, যেহেতু তাড়া ছিল মেয়েকে আনতে যাওয়ার। যদি মেয়ে ছুটি হয়ে যায় আবার অনেক বাচ্চারা কান্নাকাটি করে যদি টাইমে কেউ না আনতে যায়, ভয় পেয়ে যায়, মানে বাবা মা ওদেরকে ছেড়েই দিল। তো সেই ভয়টা যাতে আমার মেয়ে না পায়, কাপড় টাপড় রেখে দৌড় দিয়েছিলাম মেয়েকে আনতে। তো যাই হোক, যেটা বলছিলাম যে কেউ যদি থাইরয়েডের ওষুধ খাও কখনোই স্কিপ করবে না, কখনো বন্ধ দেবে না, রেগুলার খাবে। আর থাইরয়েডের ওষুধ খাওয়ার নিয়ম হচ্ছে ভোর পাঁচটার সময়, কিন্তু আমি ভোর পাঁচটার সময় আগে খেতাম যখন আইব্রো ছিলাম, কিন্তু এখন ওই সাড়ে ছটা সাতটার দিকে খেয়ে নিই। কিন্তু থাইরয়েডের ওষুধ খাওয়ার পর তিন চার ঘন্টা তুমি কিছু খেতে পারবে না, সেই জন্য আমি কিছু টিফিনও করি না সকালবেলা। তো এটাই হচ্ছে মেন কথা। আর হ্যাঁ, মোটা হওয়া, আমার মোটা হওয়ার থাইরয়েড আছে, রোগা হওয়ার থাইরয়েড হলে তো আমি ভীষণ খুশি হতাম, কিন্তু আমার আছে মোটা হওয়ার থাইরয়েড। আর আমার থাইরয়েডে প্রায় পঁচাত্তর পাওয়ারের আমি ওষুধ খাই। হ্যাঁ, পঁচাত্তর পাওয়ার খাই। কী আর আমার দুঃখ কষ্টের কথা বলবো, চলো বলি।
Good afternoon. তো বেজে গেছে হচ্ছে বেজে গেছে হচ্ছে পৌনে একটা। আমার যন্ত্রটাকে খাওয়াতে বসিয়েছি, সাড়ে বারোটা থেকে পৌনে একটা বাজতে যায়। এই দুগাল ভাত খেয়েছি, দুগাল। নে বকবো আমি, তুই ফির ঢুকবি, আসবি বলে ঢুকবি, মাথাটা গেছে। তো যাই হোক, আমার তো যাওয়ার কথা ছিল, নলপুর যাবো বলেছিলাম, কিন্তু ফোন করে জানলাম, বললাম না যে গভর্নমেন্ট স্কুল আছে, নাও হতে পারে, তো ঠিক ওখানে পরীক্ষা চলছে এইচএসে, এইচএসে তো এক্সাম চলছে, বলছে আঠাশ তারিখের পর যেতে। এট এইচএসের এক্সাম চলছে, তো আর এখন ক্লাস হবে না, আঠাশ তারিখের পর যেতে বলেছে। তো যাই হোক, আমি মানে ফোন করবো, আমি আগেই ফোন করে নিতে পারতাম, করবো করবো করে এত দেরিতে ফোন করলাম। আর আমি আজকে মান্থলিটাও করে দিলাম, এখন এক দেড় সপ্তাহ মান্থলিটা বেকার যাবে। আমি জান আমার মন বললো যে আগে একটা ফোন করে নিই, তারপরে মান্থলিটা করি। একশো টাকা পুরো মান্থলিটা বেকার হয়ে গেল, দু সপ্তাহ তো এমনি বেকার চলে যাবে।
ডিম খাও তোমরা।
যাবো যাই হোক, আর কিছু করার নেই। করবো করবো করে লাস্টে সাড়ে বারোটার সময় যখন মেয়েকে চান টান করি, খাওয়াতে বসে ফোন করলাম যে আজকে ক্লাস হচ্ছে, হবে? বলছে না আজকে হবে না। আর কি, আর মেয়েকে খাওয়াই আর ঘুমাই দুপুরবেলা। যাই হোক, খালি তাড়াহুড়োতে আজকে প্রচুর কাজ করেছি, বাপরে দৌড়াদৌড়ি করেছি। যাওয়ার থাকলে না একটা একটার মধ্যে বেরোতে হতো না, একটা দশ কুড়িতে আমাকে বেরিয়ে যেতে হবে, তো সেই জন্য প্রচুর চাপ থাকে। যাই হোক, ওই চাপটা নেই, এবার ধীরে সুস্থে খাওয়াই ঘুরতে ঘুরতে। যেই শুনলাম যেতে হবে না, আমার গতিটা আস্তে হয়ে গেল, মানে ঘোড়ার স্পিডে ছুটছিলাম, যেই বলে আস্তে হবে আমি কচ্ছপের স্পিডে চলে এসেছি। চলো, এই মেয়েটাকে নিয়ে পারি না, আমার মাথাটা আমার টস টস করছে, ঠান্ডা লেগেছে মাথাটা ব্যথা।
Hello hello.
Tata বলো সবাইকে।
এত এক্সট্রা বকছে কিন্তু কাজের কথাটা বলছেই না, যার জন্য ভিডিওটা আমরা দেখা শুরু করলাম। হ্যাঁ জানি মনে মনে অনেকের এই প্রশ্নটাই হচ্ছে। তার আগে সবাইকে গুড ইভিনিং। বেজে গেছে বিকেল পাঁচটা, মেয়েকে পড়তে বসাবো। তো পড়তে বসাতে কি মনে পড়লো, ভিডিও শুরুতে তোমাদেরকে যেটা বললাম সেটা তো বলাই হলো না, যে এত সুন্দর কথাটা যে যতই হাঁটাহাঁটি করো যাই করো রোগা তুমি হবে না, এই কথাটা কে বলেছে? মনে দুঃখ পেয়েছি এটা বলা ভুল হবে, কারণ আমার বর এটা মজার ছলেই আমাকে বলেছিল, কিন্তু মনে মনে শুধু ভাবি যে এত কিছু করছি তাও রোগা হচ্ছি না। আর এদিকে কাশির জ্বালায় আমি আর ভিডিও এডিট করতে পারছি না, এত কাশি আসছে কি আর বলবো। তবে হ্যাঁ, বর ভিডিও কথাটা আমাকে হাসির ছলে বললো, মনে মনে আমি ভাবছিলাম সত্যিই তো এত কিছু করছি তাও রোগা হচ্ছি না, কি আর করবো বলো, চেষ্টা তো করতে হবে, তাই চেষ্টা করে যাচ্ছি, যদি হওয়ার থাকে হইব, নাহলে অন্তত বাড়বো তো না। এই জন্যই আরও হাঁটাহাঁটি করি যাতে আরও বেড়ে না যায়। আর হ্যাঁ, সবচেয়ে বড় এই কথাটা আমাকে মনে করায় যে আমি মোটা হচ্ছি আমার মা, উরে বাপরে, যখনই বাড়ি যাবো তখনই বলবে আর একটু মোটা হয়ে গেছিস, একটু কম খা। কিন্তু আমার মা আমাকে জানে আমি খেতে ভালোবাসি, তবে এরকম না যে সারাক্ষণ খেতেই থাকি, কিন্তু যেটা খাই মন ভরে খাই, মানে পেট ভরে না, মন ভরে খাই, ঠিক আছে? কারণ আমি খাওয়া নিয়ে কোনো বাদ বিচার করি না। ওই যারা দেখবে খাওয়া নিয়ে বাদ বিচার করে, এটা খায় না ওটা খায় না, তারা সারা জীবন রোগাই থাকে। কিন্তু ওই যে যা পাবো তাই খেয়ে নেবো, এইটা যাদের মধ্যে থাকে তারা দেখবে না খেলেও হাওয়া খেলেও মোটা হয়ে যায়, কারণ মনের মধ্যে অন্য আনন্দ থাকে। তো খাওয়া নিয়ে কোনো বাদ বিচার করি না, তো এই জন্যও আমি একটু মোটা হই। তারপর থাইরয়েড তো আছেই, কি আর বলবো। এখন আসছে ভীষণ কাশি, এডিটটা আর করতেই পারছি না। এবার যাবো মেয়েকে পড়তে বসাতে, আর নিজের অবস্থা দেখে নিজেকেই কান্না পাচ্ছে, পুরো ভূত লাগছে। তাই কাশতে কাশতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের জন্য টাটা।